আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। সকলকে Easy Education-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ক্লাসটিতে আমরা তোমাদেরকে, আমি তোমাদেরকে শেখাবো তোমাদের নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের অধ্যায় চারের একটি অন্যতম টপিক পর্যায় সারণী। তোমরা জানো এই অধ্যায়টির শিরোনাম পর্যায় সারণী। আর যদি পর্যায় সারণী আঁকতে না পারো তবে এই অধ্যায় থেকে প্রশ্ন সমাধান করা এবং মার্ক চেস করা কখনোই সম্ভব না, সেটা এমসিকিউ কিংবা সিকিউ। শুধুমাত্র এমসিকিউ এর জন্যে হলেও তোমাদেরকে পর্যায় সারণীটা আঁকতে পারা উচিত। এবং সেই এই ভিডিওতে আমরা কিভাবে পর্যায় সারণী আঁকা যায় এবং পর্যায় সারণীর গ্রুপ নাম্বার, পর্যায় সারণীর পর্যায় নাম্বার নির্ণয় করা এবং কিভাবে বসাতে হয়, কোন দিক থেকে গ্রুপ আসে, কোন দিক থেকে পর্যায় নাম্বার বসাতে হয়, এগুলো আমরা শিখিয়ে দেব। এবং সেই সাথে বলে দিচ্ছি তোমাদের জন্য এই ক্লাসটিতে আমাদের সাথে থাকবেন আজকের ক্লাসের অন্যতম টিচার আবিদাজ মাইন, ঠিক আছে? সো সময় কম, চলো শুরু করি। আচ্ছা, তোমরা স্ক্রিনে যেই ছবিটি দেখতে পাচ্ছ বা যে বইটি দেখতে পাচ্ছ, এটা অবশ্যই তোমাদের চেনার কথা। এটা তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বই, রসায়ন বইয়ের অধ্যায় নাম্বার চার এটা, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের পর্যায় সারণী। তোমাদেরকে নবম দশম শ্রেণীতে অতিক্রম করবার জন্য প্রত্যেকটা মৌল জানার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এই যে এই হাইড্রোজেন থেকে শুরু করে জিঙ্ক পর্যন্ত জানলেই যথেষ্ট, ইনাফ। সো জানার জন্য তো অবশ্যই আঁকতে পারতে হবে ছকগুলি, এই যে উপর দিয়ে যে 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 গ্রুপ নাম্বারগুলি, এই যে পর্যায় নাম্বারগুলি, এগুলো তো আঁকতে পারতে হবে, তাই না? সো কিভাবে ছন্দের মাধ্যমে তোমাদেরা তোমরা পর্যায় সারণী অঙ্কন করতে পারো সেটা আমি এখন দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের এই পর্যায় সারণী আঁকতে হলে দুটি ছন্দ মুখস্থ করতে হবে এবং এই আঁকতে হলে পর্যায় সারণীকে দুটি ভাগে ভাগ করে নিতে হবে। একটি হলো ডান অংশ আর একটি হলো বাম অংশ। ডান অংশ শুরু হবে এই ডান দিক থেকে, বাম অংশ শুরু হবে এই বাম দিক থেকে, ঠিক আছে? সো পর্যায় সারণী আঁকতে হলে অবশ্যই ছন্দ দুটি হলো, মনে যে ছন্দ দুটি মনে রাখতে হবে সেই ছন্দ দুটি হলো, তুমি মনে রাখবে মুখস্থ করবার সময় ডান দিকের ছন্দটা আগে মনে রাখবে, ঠিক আছে? সেই ছন্দটি হলো এক ছয় ছয় নয়, এক ছয় ছয় নয়। কি বললাম? সংখ্যা দিয়ে ছন্দ মুখস্থ এটা, এক ছয় ছয় নয়। এটি হলো পর্যায় সারণীর বাম দিককার ছন্দ, সরি ডান দিককার ছন্দ। এবার বাম দিকের ছন্দটা তোমাদেরকে আমি একটু বলি, এক দুই দুই নয়। যদি তোমরা এই দুইটি ছন্দ, that's mean এক ছয় ছয় নয় এবং এক দুই দুই নয় মনে রাখতে পারো, তবে তোমরা পর্যায় সারণী আঁকতে সক্ষম হবে। আবার বলছি, লাস্ট বার রিপিট করছি, পর্যায় সারণীর ছন্দ মুখস্থ করতে অবশ্যই ডান দিককার ছন্দটা আগে মুখস্থ করতে হবে, বাম দিককার ছন্দটা পরে মুখস্থ করতে হবে। ডান দিককার ছন্দটা হলো এক ছয় ছয় নয়, বাম দিককার ছন্দটা হলো এক দুই দুই নয়।
সো চলো শুরু করি ছন্দের মাধ্যমে কিভাবে আমরা কোড কেটে একদম পর্যায় সারণী আঁকতে পারি দেখে আসি। পর্যায় সারণী আঁকতে হলে তোমাদেরকে শুরুতে এরকম একটি স্কেলের প্রয়োজন হবে এবং একটা কলমের প্রয়োজন হবে, ঠিক আছে? তোমাদের স্কেলের এরকম একটা প্রয়োজন হবে, একটা হচ্ছে কলমের প্রয়োজন হবে। আমি বলেছিলাম মুখস্থের সময় তোমরা বলবা ডান দিক থেকে শুরু করবা এবং অঙ্কনের সময় তোমরা এই ডান দিক থেকে শুরু করবা, ঠিক আছে? ছন্দটা কী ছিল বাবারা বলো তো? ছন্দটা ছিল এক ছয় ছয় নয়। চলো এক ছয় ছয় দিয়ে ডান দিককার পর্যায় সারণী আমরা এঁকে ফেলি। শুরুতে চিকন করে, বেশি দূরে এরকম অনেকে আবার এখান থেকে দেয়, এখান থেকে দেয় না, এখান থেকে এই যে অল্প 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 কিছু দূর টানবা, যতটুকু না হলেই না, ঠিক আছে? এই ঠিক এই বরাবরের মাপ করে ঠিক ঠিক এবার ডান পাশটা আঁকা হয়ে গেলে ঠিক ঠিক বাম পাশেও এভাবেও আমার সাথে সাথে তোমার খাতা এবং কলম নাও এবং একইভাবে আঁকো, দেখবা হয়ে গিয়েছে। আর পর্যায় সারণী যে কেন গুরুত্বপূর্ণ, যারা ভালো স্টুডেন্ট, যারা কেমিস্ট্রিতে ভালো করতে চায়, ঠিক তারাই জানে, ঠিক তারাই জানে পর্যায় সারণী আঁকাটা কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই দেখ, প্রথমে এমন দাগ দিয়ে নিয়েছি আমি। তোমরা অনেকে সূত্রটা বুঝতেছো না, তাই না? আমি বুঝাই দিব, আমার সাথে সাথে যা করছি দেখো। আমি যে সূত্রটা বলেছি এক ছয় ছয় নয় এক দুই দুই নয়, ওই সূত্রটা আমি প্রমাণ করে দেব। দেখো তোমরা দেখতে পাচ্ছ দুই দুইটা করে দাগ দিয়েছি আমরা। এই দেখো, আসলে সূত্রটা যা বললাম এক ছয় ছয় নয়, এটা আসলে একটা সূত্র না, এটা একটা ঘর, যেটাগুলো সংখ্যা বলেছি ততগুলো ঘর হবে, ঠিক আছে? প্রথমে বলছিলাম এক, এই যে এক এক, এ পাশটা বলছিলাম, এ পাশটা বাদ দাও, মনে করো এ পাশটা কিছুই নেই, এক ছয় ছয় নয়, এই দেখো একটা আগে একটা কোট করা করা হয়ে গিয়েছে, এক বলেছে প্রথমে, সে এক হয়ে গিয়েছে। এবার আসো ছয় ছয় নয়, এবার ছয় ছয় নয়, ছয়টা ছয়টা দুইটা, এভাবে ছয়টা ছয়টা করে দুই লাইন কোট হবে, তারপর নয়টা নিচ দিয়ে, ঠিক আছে? আমি কি বোঝাতে পারলাম? ঠিক একইভাবে এই দেখো, আশা করি তোমরা ঠিকই বুঝতে পেরেছো। অনেকে আবার কি করে, এটা এই দাগটা এখান থেকে নিচ্ছে, এই পাশটা দাগ কিন্তু আবার নিচ থেকে নিচ্ছে, হবে না, হবে না। এই যে এই দাগ যত বড় এই দাগ তত বড়ই হতে হবে, এবং এটা এত বড় এই পাশটা আনা যাবে না, অবশ্যই চিকন মানে চওড়াটা বেশি করা যাবে না, ঠিক আছে? এবার আসো, এবার এক শেষ, এবার ছয় ছয় নয়, তাই আমার ডান পার্শ্ব শেষ। এক তো আগে আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটু বেশি নিয়ে নিলাম। আমার এ পাশের এক, ছয়, আবারও ছয়, এক ছয় ছয় এ পাশটা হয়ে গেছে। এবার চলো, এবার এ পাশে আসি আমরা, এক দুই দুই, এখানে আমরা দুই দুই দিব। দুই একটু বড় হয়ে গেছে আমার, এখানে এত বড় নেওয়া উচিত হলো না। আচ্ছা সমস্যা নেই, যেহেতু নিয়ে ফেলেছি লাইনটা ঠিক রাখতে হবে। আচ্ছা এবার আসো পূর্ণ করে দিই। এক কোট, দুই, এক দুই, তিন, চার, পাঁচ, ছয়। দেখো তো ভাইয়ারা হয়ে গেল নাকি? এই তো, এবারে পাঁচটা দিয়ে দাও। দেখো বলেছিলাম না এক ছয় ছয়, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক এক ছয় ছয় হয়ে গেছে। বলেছিলাম না এক আর দুই দুই, এক এক দুই এক দুই এক দুই দুই হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার নিচে নয়টা, তাই শেষ। এ পাশেও নয়টা, এ পাশেও নয়টা, ছয়টা, দুইটা। সো আমরা নিচ দিয়ে দাগ দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা নিচে এ পাশেও নয়টা কোড করবো, এ পাশেও নয়টা কোড করবো। অলরেডি ছয়টা করা আছে এ পর্যন্ত, অলরেডি দুইটা, এখানে একটু বেশি হয়ে গেছে আমার নেওয়া, আমি চিকন করে নেওয়া উচিত ছিল, আমার হাতটা স্লিপ করেছে, ঠিক আছে। এ পর্যন্ত নিলে আমার যথেষ্ট আছে। যাই হোক মিলিয়ে দিব, তোমরা বুঝে নিবা। এটা দুই, এখানে ছয় হয়ে আছে। তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সাত আট নয়, এটা আরও নিলাম, এটা এখানে নিলাম। মনে রাখবা দুইটা দাগ যেন না মেলে। শেষ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
ছয় সাত নয়। দেখো তো ভাইয়া, আমি যেই বলেছিলাম ছন্দ দিয়ে, আমি কি ছন্দ দ্বারা তোমাদেরকে পর্যায় সারণী আঁকানো শেখাতে পারলাম কি না? বলেছিলাম ডান সাইডে এক ছয় ছয় নয়, বাম সাইডে এক দুই দুই নয়। এই ছন্দ, এই সংখ্যা যদি কেউ মনে রাখতে পারো তবে তোমাদের পর্যায় সারণী আঁকা খুবই সহজ হয়ে যাবে। ছন্দটিকে ব্যবহার করে আমরা দেখো এক এক, এবার ছয় ছয় বলেছিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক ছয় ছয় কমপ্লিট। বলেছিলাম নয়টা। দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা আছে কি না? ডান সাইড কমপ্লিট, এক ছয় ছয় নয়। সংজ্ঞার মাধ্যমে পর্যায় সারণী কোট আঁকাতে সক্ষম। এবার বাম সাইডে আসো, এক দুই দুই নয়, এই যে এক এক দুই এক দুই এক দুই দুই কমপ্লিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই দুই নয় কমপ্লিট। এভাবেই মূলত পর্যায় সারণী আঁকানো যায়। চলো এবার তোমাদেরকে গ্রুপ নাম্বার দেওয়া শেখাই। গ্রুপ নাম্বার হয় উপর থেকে। অনেকে এই যে বাম সাইডে যেই সংখ্যা দেওয়া থাকে বইয়ে, অনেকে ভাবে এটাই হয়তো বা গ্রুপ নাম্বার। নেভার, এটা গ্রুপ নাম্বার নয়, এটা হলো তোমাদের পর্যায় নাম্বার, ঠিক আছে? এই যে গ্রুপ নাম্বার আমি দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সেভেন্টিন এইটিন। আর আমার এই পাশে একটু জায়গা নেই আনফর্চুনেটলি, যদি আমার জায়গা থাকতো। আচ্ছা আমি এখানে দিয়ে দিচ্ছি এক নম্বর পর্যায়, দুই নম্বর পর্যায়, তিন নম্বর পর্যায়, চার নম্বর পর্যায়। আমার আর নিচে যদি মৌল আমি আঁকাতাম, ছক আঁকাতাম, তাহলে আমি বরাবর দিয়ে যেতাম, ঠিক আছে? যেহেতু আমার প্রয়োজন নেই, সো সেহেতু আমি আঁকাবো না। এ পর্যন্ত যদি কেউ জানতে পারো, তোমাদের মোটামুটি এতটুকু জিঙ্ক, কপার জিঙ্ক এ পর্যন্ত জানলে হবে। এই নিজের মৌলগুলো না জানলেও কোনো সমস্যা নাই, আবার যদি কেউ জানতে চাও তো তবুও কোনো সমস্যা নেই। সো এভরিবডি, আমরা দেখালাম কীভাবে পর্যায় সারণী অঙ্কন করতে হয় ছন্দের মাধ্যমে। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে পর্যায় সারণীতে প্রতিটি মৌলের অবস্থান ইলেকট্রন বিন্যাস সাহায্যে, ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কীভাবে পর্যায় সারণীর কোনো মৌলের পর্যায় নাম্বার কিংবা গ্রুপ নাম্বার ব্যবহার করতে হয় সেটি আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে যদি মনে হয় যে ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো, নতুন কিছু জানতে পেরেছো, যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকো। ধন্যবাদ।